আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। আজকে আরও একটি বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। শুক্রবারের পুরোটা দিন কি কি রান্না করলাম, কোথায় কোথায় বেড়াতে গেলাম, সেই সব জানাবো আজকের ভিডিওতে। তো শুরুতেই আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটু ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম। এখানে সব কিছু মশলা, পেঁয়াজ, মরিচ, তেল সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। তারপরে আমি এর মধ্যে অল্প একটু চিকেন দিয়ে দিব, ছোট ছোট পিস করে রাখা। এই চিকেনগুলোকে সামান্য একটু সময় কষিয়ে নিব। কিছুক্ষণ উল্টে পাল্টে নেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। আর এটা যখন কষা হয়ে যাবে, এর মধ্যে একটু গরম মশলাও অ্যাড করেছি। আমি যেহেতু গোটা মশলা দেই না, তো আমি গুঁড়ো মশলাটা ইউজ করেছি। এখানে জিরা গুঁড়াও দিয়েছি, গরম মশলা গুঁড়োও দিয়েছি। বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে তিন চার চার রকমের ডাউল ছিল, মুগ ডাউল, মসুর ডাউল, খেসারি ডাউল, বুটের ডাউল। এই ডাউলগুলো দিয়ে আমি আবার এটাকে কিছুক্ষণ উল্টে পাল্টে নিব, একটু কষানোর মতো করে নিব। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে চাউল অ্যাড করব। চাউলটাও ধুয়ে নিয়েছি, ভাতের চাউল দিয়েছি আমি এখানে। তো এবার চাউলটাকে দিয়ে দিলাম। আমাদের বাড়ির চাউল, অনেক চিকন চাউল এটা, আর ভাতগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো এই চিকন চাউলটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই চাউলটাকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আমার মনে হয় এইভাবে খিচুড়ি রান্না করলে খেতে একটু বেশি মজা লাগে। প্রেশার কুকারের খিচুড়ি আমার সব থেকে বেশি ফেভারেট, কেননা সেটা অনেক তাড়াতাড়ি রান্না হয় আর অনেক টেস্ট হয়। কড়াইয়ের থেকে আমার প্রেশার কুকারেরটা বেশি স্বাদ লাগে। তো আমি এর মধ্যে এবার পানি দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো মোটামুটি হয়ে এসছে। আরও কিছুক্ষণ রাখবো আমি, আরেকটু পানি দিব এর মধ্যে, পানিটা একটু কমে গেছে, আমি আর সামান্য একটু পানি দিব, দিয়ে আবারও দমে দিয়ে দিব। হালকা, এখানে খুবই মৃদু আঁচ দেওয়া হয়েছে। আর নামানোর আগ দিয়ে আমি এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দিয়েছি, যেন ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও টেস্ট হয়। তো শুধু এটা দিয়েই খাওয়া হয়ে গেছে, এতই স্বাদ হয়েছিল, আর কিছুই লাগেনি। আর তারপরে দুপুরে রান্না করতে চলে আসলাম মুরগি। তো মুরগিটাকে এখানে কষিয়ে নিচ্ছিলাম, আর আলু ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি এখানে। কড়াইয়ে যে তেলটা ছিল, আলু সহ তেল সবই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে এতে ঝোল দিয়ে দিব। আর আলু ছাড়া তো আমাদের মুরগি বা গরু যে কোনো খাবারই খেতে ভালো লাগে না, আমাদের প্রচুর আলু লাগে। আর আমার ছোট বাচ্চা আছে, ও তো ঘুরে ফিরে শুধু শুধুই আলু খেয়ে বেড়ায়। আর বিকালে গিয়েছিলাম একটা পার্কে, একটু গ্রামের মধ্যে পার্কটা ছিল। তো পার্কে আমার ছেলেমেয়েরা বেশ কিছুক্ষণ একটু আনন্দ করলো, মজা করলো, ঘোরাফেরা করলো। মাগরিবের কিছুক্ষণ আগে গিয়েছিলাম, তো আমরা যখন ওখানে পৌঁছাই তার চার পাঁচ মিনিটের মধ্যেই সন্ধ্যা নেমে এসেছিলো। আর এই যে বোটে উঠেছিলাম সেটা অন্ধকারের জন্য বোঝাই যাচ্ছিল না। তারপরে আসার সময়ে ছিটা রুটি।